আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব আসাদের পতনে ইরান দুর্বল হয়নি, বরং শক্তিশালী হয়েছে, বিপ্লবী গার্ডের হুঁশিয়ারি। জানিয়ে দেব তাইওয়ানের চারপাশে চীনা সামরিক তৎপরতা অব্যাহত রয়েছে বলছে তাইপে। এছাড়া রয়েছে ইসরায়েলি বিমান হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সিরিয়ার নৌবহর। জানিয়ে দেব এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা প্রতিহত করছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব ভারতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো একশো আশি বছরের পুরনো মসজিদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিরিয়া সরকারের পতনের পর ইরান দুর্বল হয়নি, বরং শক্তিশালী হয়েছে, বিপ্লবী গার্ডের হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যের সিরিয়া সংকটে বড় ধাক্কা খেয়েছে ইরান। বাশার আল আসাদের পতনের পর এমনটাই মনে করছে বিশ্লেষকরা। তবে ইরানের প্রভাবশালী বিপ্লবী গার্ডের কমান্ডার হোসেন সালামি বলেছেন, সিরিয়ায় তার মিত্র বাশার আল আসাদের পতনের পরও ইসলামী প্রজাতন্ত্র দুর্বল হয়নি। বিপ্লবী গার্ড ইরানের বৈদেশিক নীতি এবং সামরিক ক্রিয়াকলাপের কেন্দ্রীয় ভূমিকা পালন করে থাকে। সিরিয়ার সর্বশেষ পরিস্থিতি নিয়ে মঙ্গলবার এক অবরুদ্ধ রুদ্ধদ্বার বৈঠক করছে ইরান। পার্লামেন্টে এক অধিবেশনে সালামি বলেছেন, আমরা দুর্বল হয়নি এবং ইরানের শক্তি হ্রাস পায়নি, জায়নবাদী শাসনের উৎখাত এজেন্ডার বাইরে নয়। সালামি নিশ্চিত করে বলেছেন, সিরিয়ায় বর্তমানে কোনো ইরানি বাহিনী নেই। এর আগে গত শুক্রবার বিদ্রোহী বাহিনী দ্রুত অগ্রসর হওয়ার কারণে সিরিয়া থেকে সামরিক কমান্ডার এবং অন্যান্য ইরানি কর্মকর্তাদের সরিয়ে নেওয়া শুরু করে তেহরান। তাদের মধ্যে ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস কুদসের ফোর্সের সিনিয়র কমান্ডারের কয়েকজন কূটনৈতিক এবং তার পরিবার ও বেসামরিক ব্যক্তিরা ছিলেন। রাশিয়ার সঙ্গে যৌথভাবে ইরান গত এক দশকব্যাপী সিরিয়ার গৃহযুদ্ধের সময় প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রধান সমর্থক। আসাদ ইসরায়েল ও মার্কিন বিরোধী হিসেবে পরিচিত ছিলেন। ইরান দীর্ঘদিন ধরে সিরিয়ায় আসাদ সরকারের সমর্থন করছেন। দু হাজার এগারো সালে শুরু হওয়া সিরিয়ায় গৃহযুদ্ধ জুড়ে সামরিক, আর্থিক এবং লজিস্টিক সহায়তা প্রদান করে এসেছেন। আসাদের পতন এবং সিরিয়ার নেতৃত্বের পরিবর্তন দীর্ঘকাল ধরে কেউ কেউ এটিকে সম্ভাব্য দুর্বলতা হিসেবে বিবেচনা করছেন। এই অঞ্চলে ইরানের কৌশলগত অবস্থান যাই হোক, সালামি জোর দিয়ে বলেছেন, সিরিয়ার অগ্রগতি নির্বিশেষে ইরানের প্রভাব অক্ষুণ্ণ রয়েছে। ইরানের আঞ্চলিক মিত্র ইরাক থেকে লেবানন পর্যন্ত বিস্তৃত, যা শুধুমাত্র আসাদের শাসনের উপরই নির্ভর করে না, বরং স্থানীয় প্রতিরোধ গোষ্ঠী এবং আঞ্চলিক মিত্রদের সাথে বিস্তৃত যোগাযোগ ও সংযোগের উপর নির্ভর করে।
এদিকে তাইওয়ানের চারপাশে চীনা সামরিক তৎপরতা অব্যাহত রয়েছে ঘোষণা তাইপের। তাইওয়ানের চারপাশে চীনা সামরিক কার্যকলাপে অব্যাহত রয়েছে বলে জানিয়েছে তাইপে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তেপ্পান্নটি সামরিক বিমান এতে অংশগ্রহণ করছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। এই বিষয়ে চীনের সামরিক বাহিনী এখনও কোনো মন্তব্য করেনি, এমনকি তারা যে সামরিক কোনো মহড়া চালাচ্ছে সেটিও নিশ্চিত করেনি। স্বায়ত্তশাসিত তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ বলে মনে করে চীন। শুক্রবার তাইপের প্রেসিডেন্ট লাই চিং-তের শেষ হওয়া প্রশান্ত মহাসাগরীয় সফর উপলক্ষে ক্ষোভ প্রকাশের জন্য চীন মহড়া শুরু করবে বলে আশা করা হয়েছিল। এই সফরে লাই হাওয়াই এবং মার্কিন অঞ্চল গুয়ামের যাত্রা বিরতি করেছিলেন। মঙ্গলবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, প্রায় তিন দশকের মধ্যে আঞ্চলিক জলীয় সীমার বৃহত্তম নৌবহর মোতায়েন করছে চীন, যেটি তাইওয়ানের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। একজন মার্কিন সামরিক কর্মকর্তা বলেছেন, পূর্ব চীন সাগর ও দক্ষিণ চীন সাগরে চীনের নৌ মোতায়েন উন্নত হলেও তা অতীতের জন্য অন্যান্য বড় মহড়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তারা গত চব্বিশ ঘন্টা ধরে দ্বীপরাষ্ট্রটির চারপাশে তেপ্পান্নটি সামরিক বিমান চলাচল শনাক্ত করছেন। একই সঙ্গে এগারোটি নৌ বিমান জাহাজ এবং আটটি অফিসিয়াল জাহাজ শনাক্ত করেছেন। অফিসিয়াল জাহাজ বলতে উপকূলরক্ষী বাহিনীর মতো বেসামরিক সংস্থার জাহাজগুলোকে বোঝায়। চীন আকাশসীমা সংরক্ষিত করছে এবং নৌ ও উপকূলরক্ষী জাহাজ মোতায়েন করছে বলে সোমবার সতর্ক জারি করছিলেন তাইওয়ানের সামরিক বাহিনী। লাই তার সরকার বেইজিংয়ের সার্বভৌমত্বের দাবি প্রত্যাখ্যান করে বলছেন, শুধু তাইওয়ানের জনগণই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। চীন বলছে, তাইওয়ান ইস্যুটি এখন মূল স্বার্থ ও যুক্তরাষ্ট্রের রেডলাইন অতিক্রম করা উচিত নয়। এদিকে ইসরায়েলি বিমান হামলার ধ্বংসস্তূপে পরিণত হল সিরিয়ার নৌবহর। সিরিয়ার নৌবহরে হামলার কথা নিশ্চিত করেছে ইসরায়েল। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সামরিক স্থাপনাগুলোকে অকার্যকর করার যে পদক্ষেপ নিয়েছে দেশটি, এটি তারই অংশ। এক বিবৃতিতে ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ বলছে, সোমবার রাতে আল বাইদা এবং লাতাকিয়া বন্দরে তাদের হামলা চালিয়েছে, যেখানে সিরিয়ার নৌবাহিনীর পনেরোটি জাহাজ নোঙর করা ছিল। লাতাকিয়া বন্দরের হামলার ভিডিও ফুটেজ বিবিসি ভেরিফাইড করে দেখেছে। ফুটেজে দেখা যাচ্ছে বন্দরের একাংশ জাহাজগুলো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আইডিএফ আরও জানিয়েছে যে তাদের যুদ্ধবিমান সিরিয়া জুড়ে সাড়ে তিনশোরও বেশি বিমান হামলা চালিয়েছে। অন্যদিকে এর স্থল বাহিনী সিরিয়া এবং দখলকৃত গোলান মালভূমির মধ্যবর্তী বাফার জোনে সামরিক নিয়ন্ত্রণ নিয়েছে। এর আগে যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights বলছে, রোববার সিরিয়ান বিদ্রোহীদের হাতে আসাদ সরকারের উৎখাতের পর থেকে এ পর্যন্ত তিনশো দশটির হামলার তথ্য রেকর্ড করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, ইসরায়েল রাষ্ট্রের প্রতি কৌশলগত যেসব হুমকি আছে সেগুলো ধ্বংসই তাদের মূল লক্ষ্য। তিনি সিরিয়ার নৌবহর ধ্বংস করাকে বিশাল সাফল্য হিসেবে আখ্যায়িত করেছেন। আইডিএফ অবশ্য তার বিস্তৃত হামলার তথ্য জানিয়েছেন। এরই মধ্যে এয়ারফিল্ড, সামরিক যানবাহন এবং বিমান বিধ্বংসী অস্ত্র ও অস্ত্র উৎপাদন কেন্দ্র রয়েছে। এগুলোর কিছু সিরিয়ার রাজধানী দামেস্কে এবং কিছু হোমস ও তারতাস পালমিয়ায়। এর বাইরে গোডাউন, গোলাবারুদের মজুত এবং কয়েক ডজন সাগর থেকে সাগরে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র স্থাপনা ইসরায়েলের লক্ষ্যবস্তুর মধ্যে ছিল। ইসরায়েলের দাবি, এগুলো যাতে উগ্র ডানপন্থীদের হাতে না যায় সেজন্যই তারা এই ব্যবস্থা নিয়েছে। এক ভিডিও বার্তায় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাতকারী বিদ্রোহী গ্রুপগুলো হায়াত তাহরির আল শাম বা এইচটিএসকে উদ্দেশ্য করে বলেছেন। তিনি বলেছেন, যদি ইরানকে সিরিয়ায় পুনঃপ্রতিষ্ঠা করা হয় তাহলে ইসরায়েলকে শক্তি প্রয়োগ করেই জবাব দিতে হবে। এর আগে তিনি সিরিয়ার নতুন সরকারের সাথে শান্তিপূর্ণ সম্পর্কের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন। এসওএইচআর এর প্রতিষ্ঠাতা রামি আবদুল্লাহ বলেছেন, সিরিয়ায় ইসরায়েলের হামলায় সব আর্মির ক্ষমতা হ্রাস পাচ্ছে। তার মতে সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে। অন্যদিকে আইডিএফ ইসরায়েলি অধিকৃত গোলান উপত্যকার সীমান্তে বাফার জোনের বাইরে তাদের সেনা অবস্থানের কথা নিশ্চিত করেছেন। তারা স্বীকার করেছে যে সিরিয়ার ভূমিতে তাদের সেনারা প্রবেশ করেছে, তবে রাজধানী দামেস্কের অভিমুখে ট্যাঙ্ক হওয়ার খবর ট্যাঙ্কে যাওয়ার খবর অসত্য বলে বিবিসিকে জানিয়েছেন। এদিকে এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা প্রতিহত করছে যুক্তরাষ্ট্র। এডেন উপসাগরের মধ্য দিয়ে যাওয়া তিনটি বাণিজ্যিক জাহাজের উপর ইয়েমেনের হুতিদের হামলাকে প্রতিহত করছে মার্কিন সামরিক বাহিনী। এই তথ্য জানিয়েছে বিমান বাহিনীটি। মার্কিন নৌবাহিনীর দুটি ডেস্ট্রয়ার জাহাজগুলোকে সুরক্ষা দিয়ে নিয়ে যাচ্ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম বলছে, সোমবার মঙ্গলবার জাহাজগুলো উপসাগর অতিক্রম করার সময় হুতিরা একাধিক ড্রোন ও একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। সেন্টকম বলছে, হুতিদের বেপরোয়া হামলায় বেসামরিক ব্যক্তি এবং মার্কিন নৌবাহিনীর কোনো ক্ষতি হয়নি। এর আগে মঙ্গলবার হুতিদের একজন সামরিক মুখপাত্র বলেছিলেন, গোষ্ঠীটি এডেন উপসাগরে তিনটি জাহাজ সরবরাহকারী জাহাজ এবং তাদের সাথে থাকা দুটি আমেরিকান ডেস্ট্রয়ারকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। এদিকে ভারতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো দুশো বছরের পুরনো মসজিদ। ভারতের উত্তরপ্রদেশের ফতেহপুরে দুইশো বছরের পুরনো একটি মসজিদে একাংশ বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে দেশটির প্রশাসন। ইন্ডিয়া এক্সপ্রেসের খবরে বলা হয়েছে, আজ সকালে ফতেহপুর জেলার লৌললি শহরের সদর বাজারে অবস্থিত নূরের জামে মসজিদের পেছনের একটি অংশ বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অবিনাশ ত্রিপাঠী এবং এএসপি বিজয় শঙ্কর মিশ্রের নেতৃত্বে এই ব্যবস্থা নেওয়া হয়। অভিযানের সময় তারা ভারী পুলিশ বাহিনী এবং অতিরিক্ত ফোর্স মোতায়েন করে। প্রতিবেদন অনুযায়ী পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্ট ফতেহপুর নূরে মসজিদ কমিটিকে একটি নোটিশ জারি করেছিল। নোটিশে বলা হয়েছিল, ড্রোন নির্মাণে মসজিদের পেছনের অংশ বাধা সৃষ্টি করছে। মসজিদ কমিটি এর জন্য এক মাস সময় চেয়েছিল, কিন্তু তাদের সময় দেওয়া হয়নি।